খেয়াল করে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহু আকবার। তো আমাদের গত ক্লাসে পড়া ছিল মাজি করিবের গরদান গিয়েছিল এবং মাজি করিব সম্পর্কে কিভাবে পড়তে হবে সেগুলো আমাদের বিস্তারিত আলোচনা গেল। আর আজকে আমাদের যেটা আলোচনা শুরু হচ্ছে সেটা হলো মাজি বাঈদ। মাজি বাঈদ কাকে বলে? মাজি বাঈদ দূরবর্তী অতীতকাল, অর্থাৎ অনেক পূর্বে কোনো কাজ করেছে বা হয়েছে বলে বোঝায়, সেটাকে মাজি করিব বলা, মাজি বাঈদ বলা হয়।
দূরবর্তী অতীত।
আর মাজি বাঈদ গঠন হয় কিভাবে? মাজি বাঈদ গঠন হয় শুরুতে কি ব্যবহার করতে হয় মাজি করিদে, মাজি বাঈদে?
কানা।
কানা। কিন্তু কানা ব্যবহার করার আগে কানার গরদান শিখতে হবে। এটা গত ক্লাসে বলছিলাম কানাটা শিখতে। কানার গরদান কি হয়েছিল
জি পারি ইনশাল্লাহ।
বলেন তো কি হবে?
কানা কানা কানু কানাত কানাতা কুন্না কুন্তা কুন্তুমা কুন্তুম কুন্তি কুন্তুমা কুন্তুন্না কুন্তু কুন্না।
আচ্ছা, এইভাবে বাকিরা একটু চেষ্টা করতে হবে। কানা কানা কানু কানাত কানাতা কুন্না কুংতা কুংতুমা কুংতুম কুংতুমা কুংতুন্না কুংতু কুন্না, এভাবে সবগুলো দিয়ে এইভাবে গরদান আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করতে হবে। আচ্ছা, গরদান দেওয়া শেষ হলে, যখন গরদান দেওয়া শেষ হয়ে যাবে, তো গরদান দেওয়া শেষ হওয়ার পরে এগুলোকে প্রত্যেকটার সাথে মিলিয়ে মিলিয়ে পড়তে হবে। সেটা কেমন? কানা ফাআলা, যেমন কি কানা ফাআলা, কানা ফাআলা, কানু ফাআলু, কানাত ফাআলাত, কানাতা ফাআলাতা, কুন্না ফাআলনা, কুনতা ফাআলতা, কুনতুমা ফাআলতুমা, কুনতুম ফাআলতুম, কুনতি ফাআলতি, কুনতুমা ফাআলতুমা, কুনতুন্না ফাআলতুন্না, কুনতু ফাআলতু, কুন্না ফাআলনা। এইভাবে সবগুলোর সাথে মিলাই মিলাই পড়তে হবে। আর অর্থের ক্ষেত্রে একটু পরিবর্তন আসবে, সেটা কি? অর্থের ভিতরে হবে সে একজন পুরুষ করেছিল, অর্থাৎ অনেক আগে বোঝাবে, করেছিল, অনেক দূরবর্তী কাল বোঝাবে, সে একজন পুরুষ করেছিল, এইভাবে বুঝে আসছে? তো সে একজন পুরুষ করেছিল, এইভাবে কানা ফাআলা, তারা দুজন পুরুষ করেছিল, কানু ফাআলু, তারা সকল পুরুষ করেছিল, কানাত ফাআলাত, সে একজন স্ত্রী করেছিল, কানাতা ফাআলাতা, তারা দুজন স্ত্রী করেছিল। এইভাবে সবগুলো অর্থ আসবে। এর সাথে সাথে আমরা এখান থেকে নিতে পারি কানা দরাবা, কানা দরাবা, সে একজন পুরুষ মেরেছিল, কানা দরাবা, তারা দুজন পুরুষ মেরেছিল, কানু দরাবু, তারা সকল পুরুষ মেরেছিল। এইভাবে সবগুলো দিয়ে গরদান আসবে। দ্বিতীয়টা আল গলাবা, আল গলাবু, বিজয় লাভ করা, প্রাধান্য লাভ করা, যেমন গলাবা। তো গলাবা দিয়ে আমরা বলতে পারি কানা গলাবা, কানা গলাবা, কানু গলাবু, কানাত গলাবাত, কানাতা গলাবাতা, কুন্না গলাবনা, কুনতা গলাবতা, কুনতুমা গলাবতুমা, কুনতুম গলাবতি, কুনতুমা কুনতি গলাবতি, কুনতুমা গলাবতুমা, কুনতুন্না গলাবতুন্না, কুনতু গলাবতু, কুন্না গলাবনা। এইভাবে একদম সবগুলো দিয়ে গরদান টেনে টেনে শেষ পর্যন্ত যেতে হবে।
বুঝে আসছে? আজকে পড়া বেশি না, পড়া হয়ে যায় এক হিসেবে, তারপর আপনারা খেয়াল করেন।
জি।
এবার আল কিজবু মিথ্যা বলা, আল কিজবু মিথ্যা বলা, কাজাবা, কদমা কাজাবা, এই কদ কাজাবা, সরি কানা কাজাবা, কানা কাজাবা, কানা কাজাবা, কানু কাজাবু, কানাত কাজাবাত, কানাতা কাজাবাতা, কুন্না কাজাবনা, কুংতা কাজাবতা, কুংতুমা কাজাবতুমা, কুংতুম কাজাবতি, কুংতুমা কাজাবতুন্না, কুংতু কাজাবতু, কুনতু কাজাবতু, কুন্না কাজাবনা। এইভাবে সবগুলো দিয়ে সে একজন পুরুষ মিথ্যা বলেছিল, তারা দুজন পুরুষ মিথ্যা বলেছিল, তারা সকল পুরুষ মিথ্যা বলেছিল, এইভাবে সবগুলো দিয়ে অর্থ তৈরি করতে হবে। এরপর আল কাসবু, আল কাসবু উপার্জন করা, কাসাবা, আল কাসবু উপার্জন করা, কাসাবা দিয়ে। কাসাবা দিয়ে আমরা গর্দান টানি কীভাবে? কানা কাসাবা, কানা কাসাবা, কানু কাসাবু, কানাত কাসাবাত, কানাতা কাসাবাতা, কুন্না কাসাবনা, কুনতা কাসাবতা, কুনতুমা কাসাবতুমা, কুনতুম কাসাবতুম, কুনতি কাসাবতি, কুনতুমা কাসাবতুমা, কুনতুন্না কাসাবতুন্না, কুনতু কাসাবতু, কুন্না কাসাবনা। এইভাবে সবগুলো দিয়ে গর্দান টানা যাবে। অর্থ কি হয়? কাসাবা মানে উপার্জন করা, অর্জন করা। তাহলে সে একজন পুরুষ কি করেছিল? উপার্জন করেছিল, তারা দুজন পুরুষ উপার্জন করেছিল, তারা সকল পুরুষ উপার্জন করেছিল। এইভাবে একদম শেষ পর্যন্ত যাবে, এইভাবে একেবারে পুরো শেষ পর্যন্ত চলে যাবে। ঠিক আছে, এই গেল একটা। এরপরে হলো এটা ছিল ইসবাত ফেলে মাজি বাইদ মারুফ, ইসবাত ফেলে মাজি বাইদ মারুফ। শুধু এই ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের যে ফাআলা বা নাসরা দরাবা যেটাই বলি, এর শুরুতে শুধু একটা কানা বসালেই হবে। আর কানাটাও এইভাবে এই ফাআলা ফাআলা যেভাবে গর্দান হবে, কানাটাও এইভাবে গর্দান হবে। এটা হলো গঠন প্রণালী নিয়ম। মাজি বাইদ বানানোর নিয়ম হলো যে ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের যে সিগাগুলো আছে, অর্থাৎ ফাআলা ফাআলা, দবা দরাবা দরাবা, নাসারা নাসারা, নাসারু, এই যে যেগুলো আছে, এইগুলো শুরুতে এই কানা বসাতে হবে, একটা কানা। আর কানাটাও এই যে ফাআলা ফাআলা ফাআলু ফাআলা যেভাবে গর্দান হলো, কানার মধ্যেও ঠিক এরকমভাবে গর্দান হবে, গর্দান দেওয়া হবে। বুঝে আসছে? এইগুলো ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের গর্দান। এ বলে ইসবাত ফেলে মাজি বাইদ মারুফের গর্দান। এরপর হলো বহস ইসবাত ফেলে মাজি বাইদ মাজহুলের গর্দান। বহস ইসবাত ফেলে মাজি বাইদ মাজহুল এর গর্দান। বহস ইসবাত ফেলে মাজি বাইদ মাজহুল, যেমন পরিচয় দেখি, ইসবাত ফেলে মাজি বাইদ মাজহুল, যে ফেল দূরবর্তী অতীতকালে অর্থাৎ অনেক পূর্বে কোনো কাজ করেছিল বা হয়েছিল বোঝায়, এবং তার ফাইল জানা থাকে না, মাজহুলে জানা থাকে না, মারুফে জানা থাকে, তাকে ইসবাত ফেলে মাজি বাইদ মাজহুল বলে। যেমন কানা ফইলা, আগে বলছেন ফাআলা, এখন বলবেন ফইলা। কানা কানাই থাকবে, এটার মধ্যে কোনো পরিবর্তন ঘটবে না, কুনিয়া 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 এরকম হবে না কিছু, মানে কানার ভিতরে কোনো মাজহুল হবে না, শুধু ফইলার মধ্যে যে মাজহুল তৈরি হবে।
ঠিক আছে। তাই যেমন গঠন প্রণালী ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল যেটা আছে, ওই মাজহুলের শুরুতে কানা বসাতে হবে, ঠিক আছে। ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুলের সিগে কি হয়? ফইলা বা দুরিবা, নুসিরা, খুরিজা, দখিলা, এটার শুরুতে যদি কানা বসাই, কানাটা গর্দান দিয়ে এইভাবেই হবে। যেমন কানা ফুইলা, কানা ফুইলা, কানু ফুইলু, কানাত ফুইলাত, কানাতা ফুইলাতা, কুন্না ফুইলনা, কুন্না ফুইলনা, কুংতা ফুইলতা, কুংতুমা ফুইলতুমা, কুংতুন্না ফুইলতুন্না, কুংতু ফুইলতু, কুন্না ফুইলনা, এবার সবগুলো গর্দান চলে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আল কসদু কুসিদা দিয়ে পড়তে পারি। কানা কুসিদা, কানা কুসিদা, কানু কুসিদু, কুন কানাত কুসিদাত, কানাতা কুসিদাতা, কুন্না কুসিদনা, কুংতা কুসিদতা। অর্থ কি হয়? অর্থের ভিতরে পরিবর্তন হয়। সেটা কি? সে একজন পুরুষ কৃত হয়েছিল, সে একজন পুরুষ কৃত হয়েছিল, বুঝছেন? তাহলে সে একজন পুরুষ কৃত হয়েছিল, এটার মধ্যে কি পেলাম আমরা? কৃত হওয়া, মানে তাহলে কাসাবা বা কসদু, ইচ্ছাকৃত হওয়া। তাহলে সে একজন পুরুষ সংকল্পকৃত হয়েছিল। এখানে অর্থ উঠে বলে কানা কুসিদা, সে একজন পুরুষ সংকল্পকৃত হয়েছিল, মানে সে ইচ্ছা করেছিল, ঠিক আছে, ইচ্ছাকৃত হয়েছিল মানে নিজের একটা জিনিসের একটা সংকল্প করেছিল, ইচ্ছা করেছিল। এটা ছিল হলো বহস ইসবাত ফেলে মাজি বাঈদ মাজহুলের গঠন, বহস ইসবাত ফেলে মাজি বাঈদ মাজহুলের নিয়ম। এরপরে যেটা আসবে আমাদের সামনে, চারটা তো যেহেতু একটা পারলে বাকিগুলো এমনি সহজ, তাহলে এই দুটো হলো ইসবাতের, আর এখন বাকি যেটা সেটা হলো নফির। নফি ফেলে মাজি বাঈদ মারুফ, নফি ফেলে মাজি বাঈদ মারুফ এর পরিচয় দেখি। নফি ফেলে মাজি বাঈদ মারুফের পরিচয়, যে ফেল দ্বারা দূরবর্তী অতীতকালে অর্থাৎ অনেক পূর্বে কোনো কাজ করেনি বা হয়নি বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে নফি ফেলে মাজি বাঈদ মারুফ বলে। যেমন মা কানা ফাআলা, প্যাসটা এখন একটু লাগতে পারে, সেটা হলো যে আগে পড়ছেন কানা ফাআলা, এই কানা ফাআলা শুরুতে সর্বপ্রথম একটা মা যোগ করতে হবে, শুধু মা, আর কিছু না। মা কানা ফাআলা, মা কানা ফাআলা, একটু বড় হয়ে গেছে তো উচ্চারণ করতে একটু কষ্ট হতে পারে, কিন্তু সহজ একেবারে। আর অর্থের ক্ষেত্রে কী হবে? সে একজন পুরুষ করেছিল না। তো আমি এখান থেকে এখন একটা শব্দ নেই, কি নেব? মনে করেন আল কসদু, ইচ্ছা করা বা সংকল্প করা। এটা দিয়ে আমরা যদি নেই তাহলে কি দেবো? মা কানা কসাদা, মা কানা কসাদা। তাহলে মা কানা কসাদা, সে একজন পুরুষ ইচ্ছা করেনি, ঠিক আছে। এইভাবে সবগুলো দিয়ে মা কানা কসাদা বা মা কানা কাজিবা, কাজাবা, মা কানা কাজাবা মিথ্যা বলা। তাহলে মা কানা কাজাবা, সে একজন পুরুষ মিথ্যা বলেছিল না। মা কানা কাজাবা, তারা দুজন পুরুষ মিথ্যা বলেছিল না। মা কানু কাজাবু, তারা সকল পুরুষ মিথ্যা বলেছিল না। মা কানাত কাজাবাত, তারা সকল মহিলা মিথ্যা বলেছিল না। মা কানাতা, এইভাবে সবগুলো দিয়ে শেষ পর্যন্ত গর্দান যাবে। শুধু অর্থের মধ্যে একটু চেঞ্জ হচ্ছে, আর এখানে লেখার মধ্যে যেটা আছে মাটা অতিরিক্ত হচ্ছে, আর কিছু না, শুধু মাটা অতিরিক্ত হচ্ছে। বুঝে আসছে আপনাদের?
জি হুজুর।
জি হুজুর।
এরপরে শুধু নফিরটা। এরপরে বহস নফি ফেলে মাজি বাইদ মাজহুল, বহস নফি ফেলে মাজি বাইদ মাজহুল, এটাই একই আগেরটার মতোই, যেহেতু আগের দুটো ইসবাতের দুটা পারলে নফি দুটো এক অটোমেটিকলি সহজ। মা কানা ফইলা, আগে বলছেন ফাআলা, এখন বলবেন ফইলা। এখান থেকে যদি অন্য কোনো শব্দ দিয়ে আমরা দিই, মা কানা কুজিবা, মা কানা কুসিবা, মা কানা কুসিদা, মা কানা গুফিরা, গুফিরা দিয়ে গর্দানটা এটা সহজ আছে। মা কানা গুফিরা, মা কানা গুফিরা, মা কানু গুফিরু, মা কানাত গুফিরাত, মা কানাতা গুফিরাতা, মা কুন্না গুফিরনা, মা কুনতা গুফিরতা, এভাবে সবগুলো দিয়ে আস্তে আস্তে গর্দান টানতে হবে, ট্রাই করতে হবে, পড়তে হবে। যত ট্রাই করবেন, যত পড়বেন তত পারবেন, চুপচাপ বসে থাকলে কখনোই পারবেন না। তো এরপর দেখেন মা কানা, মনে করেন গুফিরা দিয়ে পড়লাম, আল আল গুফিরু মানে কি, আল আল মাগফিরাতু মানে ক্ষমা করা, ক্ষমা করা। তাহলে কি বলি, মা কানা গুফিরা, সে একজন পুরুষ ক্ষমাকৃত হয়েছিল বা ক্ষমাপ্রাপ্ত হয়েছিল, সে একজন পুরুষ ক্ষমাপ্রাপ্ত হয়েছিল মানে অনেক আগে। তাহলে মা কানা গুফিরা, তারা দুজন পুরুষ ক্ষমাপ্রাপ্ত হয়েছিল। মা কানু গুফিরু, তারা সকল পুরুষ ক্ষমাপ্রাপ্ত হয়েছিল। মা কানাত গুফিরাত, সে একজন মহিলা ক্ষমাপ্রাপ্ত হয়েছিল। মা কানাতা গুফিরতা, তারা দুজন মহিলা ক্ষমাপ্রাপ্ত হয়েছিল। এইভাবে সবগুলো দিয়ে আস্তে আস্তে করে গর্দান টানতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের কয়টা গেল এই পর্যন্ত? মাঝি 6 প্রকারের মধ্যে তিনটা চলে গেল। ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, মানে ইসবাত ফেলে মাজি মুতলাক গেল, এরপরে কি মাজি মুতলাক, তারপরে মাজি করিব গেল, আর মাজি বাইদ গেল। 4 নম্বর যেটা আছে, 4 নম্বরটা মাজি ইস্তিমরারি। এই 4 নম্বর প্রকারটা আমরা পড়বো না এখন, এই 4 নম্বর প্রকারটা আমরা বাদ দিয়ে দিব, এটা আমরা পরে পড়বো মুজারের গর্দান যখন শিখবো তখন। অর্থাৎ 34 নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে দেখাচ্ছি, 34 নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে 38 নম্বরের আগ পর্যন্ত, 37 পর্যন্ত, 34, 35, 36, 37, এই চারটা পেজ আমরা বাদ দিয়ে আমরা 38 নম্বর পেজ থেকে আবার শুরু করব। এই চারটা পেজ বাদ দিয়ে গেলাম, বাদ দেওয়ার মানে এই নয় যে আমরা রেখে গেলাম, ইনশাল্লাহ এটা আমরা পড়াইয়ে দিব। কিন্তু এই গর্দানটা যদি এখন আপনাদেরকে শিখাইতে যাই তাহলে আবার নতুন করে প্যাচ লাগাইবেন, এই জন্য আপাতত ওটা শিখাবো না, ওটা আমরা পরে শিখাবো, ওটাকে রেখে দিলাম। আমাদের যে নিয়ম, যে ধারাবাহিকতা আমরা চলতেছি, এই ধারাবাহিকতায় আমরা সামনে আগে আসলাম। 38 নম্বর পৃষ্ঠা, 34 থেকে নিয়ে 37 পর্যন্ত আমরা পরে শিখব। 38 নম্বর পৃষ্ঠা থেকে আমরা আবার শুরু করব। আর দুইটা আছে, ওই দুইটা শেষ করা শেষ হলে এরপরে মোজারের গর্দান শিখবো। শেখার পরে আমরা এই যে মাঝখান থেকে যে একটা বাদ দিয়ে গেলাম, এটাকে আমরা তখন আদায় করে নিব। বুঝে আসছে? এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, কারণ এটা আমরা ইনশাল্লাহ পড়বো, বাদ দিব না, পড়বো, কিন্তু এখন না, আরও পরে, ঠিক আছে?
আচ্ছা, এরপর খেয়াল করি বহস ইসবাত ফেলে মাজি ইহতেমালি মারুফ। এখন আমাদের মাজি যে 6 নম্বর, যে 6টা প্রকার ছিল তার মধ্যে 5 নম্বর প্রকারটা ছিল মাজি ইহতেমালি। আপনারা ভালো করে দেখতে পারেন, 5 নম্বর না, হ্যাঁ 5 নম্বরটা মাজি ইহতেমালি, মাজি ইহতেমালি, কারণ প্রথমটা মাজি মুতলাক, 2 নম্বরটা মাজি করিব, 3 নম্বরটা মাজি বাইদ, 4 নম্বরটা ছিল মাজি ইস্তেমরারি, আমরা 4 নম্বরটা বাদ দিয়েছি। 5 নম্বরটা হলো মাজি ইহতেমালি মারুফ। মাজি ইহতেমালি, মাজি ইহতেমালি মানে সন্দেহসূচক অতীতকাল, যেই কালের মধ্যে সন্দেহ থাকে, সন্দেহ বোঝায়। যেমন আপনাকে বলছিল তোমার বাবা কি খেয়েছে, মনে হয় খেয়েছে, এটা সন্দেহ থেকে গেল, সন্দেহ যেটা আছে ওটাকে বলা হয় বহস ইসবাত ফেলে মাজি ইহতেমালি মারুফ, বহস ইসবাত ফেলে মাজি ইহতিমালি মারুফ বলা হয়। কাকে বলে? যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বলে সন্দেহ বোঝায় এবং তার ফাইল বা কর্তা জানা থাকে, তাকে ইসবাত ফেলে মাজি ইহতিমালি মারুফ বলে। মাজি ইহতেমালি চেনার উপায় হলো শুধু লা আল্লামা থাকা, লা আল্লামা, ঠিক আছে, ওই আগেরটাই সেই ফালা শুরুতে শুধু লা আল্লামা যোগ করলেই হবে। একদম সর্বপ্রথম যে গর্দানটা শিখছিলাম ফালা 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 ফালু ফালা, ওর শুরুতে শুধু লা আল্লামা যোগ করলেই এর গঠন হয়ে যাবে। যেমন দেখেন লা আল্লামা ফালা, লা আল্লামা ফালা, লা আল্লামা ফালু, লা আল্লামা ফালাত, লা আল্লামা ফালাতা, লা আল্লামা ফাআলনা, লা আল্লামা ফাআলতা, এইভাবে সবগুলো শেষ পর্যন্ত গর্দান টানবেন। এরপরে এখন আরও এখান থেকে নিতে পারেন লা আল্লামা দরাবা, লা আল্লামা দরাবা, অর্থ কি দেয়? অর্থ ভিতরে একটু হবে সম্ভবত সে একজন পুরুষ করেছে, সম্ভবত মানে সন্দেহ সূচক, যার মধ্যে সন্দেহ থেকে যায়, সম্ভবত সে একজন পুরুষ করেছে। লা আল্লামা ফাআলা, সম্ভবত তারা দুজন পুরুষ করেছে। লা আল্লামা ফাআলু, সম্ভবত তারা সকল পুরুষ করেছে। লা আল্লামা ফাআলাত, সম্ভবত সে একজন মহিলা করেছে। এইভাবে একেবারে শেষ পর্যন্ত গর্দানগুলো চলে যাবে। আমার কথা কি বুঝছেন আপনারা?
জি জি।
জি হুজুর।
এটা গেল আপনার শুধু লা আল্লামাটা যোগ করলে হবে, এটা সহজ, এই জন্য বলছিলাম প্রথম যেটা পারবে তার জন্য পরবর্তীগুলো সহজ, খালি অর্থ দিকে খেয়াল করলে হবে। এটা হলো ইসবাত ফেল গেল। এবারে ইসবাত ফেলে মাজি ইহতিমালি মাজহুল, এই আগের মতোই ফুইলা, শুধু লা আল্লামা লাগাইলে হবে। লা আল্লামা ফুইলা অর্থ এরকম দেবে, সম্ভবত সে একজন পুরস্কৃত হয়েছে। লা আল্লামা দরাবা থেকে লা আল্লামা দুরিবা হয়, লা আল্লামা দুরিবা সম্ভবত সে একজন পুরুষ প্রহারকৃত হয়েছে। লা আল্লামা দুরিবা সম্ভবত তারা দুজন পুরুষ প্রহারকৃত হয়েছে। লা আল্লামা দুরিবু সম্ভবত তারা সকল পুরুষ প্রহারকৃত হয়েছে। লা আল্লামা দুরিবাত সে একজন মহিলা সম্ভবত কি প্রহারকৃত হয়েছে। লা আল্লামা দুরিবাতা সম্ভবত সে একজন, তারা দুজন মহিলা প্রহারকৃত হয়েছে। লা আল্লামা ফুইল দুরিবনা সম্ভবত তারা সকল মহিলা প্রহারকৃত হয়েছে। লা আল্লামা ফুইলাত সম্ভবত তুমি প্রহারকৃত হয়েছো। লা আল্লামা ফুইলাতা ফুইল তোমা সম্ভবত তোমরা দুজন পুরুষ কি হয়েছে কি প্রহারকৃত হয়েছো। এবার শেষ পর্যন্ত সবগুলো অর্থ যাবে।
এগুলো ছিল ইসবাতের দুইটা। এরপর নফির দুইটা সেম এইরকমই, শুধু লা আল্লামা মা ফাআলা, মা ফাআলা শুরুতে লা আল্লামা লাগালেই হবে। লা আল্লামা মা ফাআলা, লা আল্লামা মা ফাআলা, লা আল্লামা মা ফাআলু, লা আল্লামা মা ফাআলাত, লা আল্লামা মা ফাআলাতা। এর শুরুতে লা আল্লামা মা দরাবা, লা আল্লামা মা দরাবা, লা আল্লামা মা দরাবু, লা আল্লামা মা দরাবাত, লা আল্লামা মা দরাবাতা, লা আল্লামা মা দরাবনা, লা আল্লামা মা দরাবতা, লা আল্লামা মা দরাবতুমা, লা আল্লামা মা দরাবতুম, লা আল্লামা মা দরাবতি, লা আল্লামা মা দরাবতুমা, লা আল্লামা মা দরাবতুন্না, লা আল্লামা মা দরাবতু, লা আল্লামা মা দরাবনা। এইভাবে শেষ পর্যন্ত সবগুলো গঠন। এটা ছিল বস নফি ফেলে মাজি ইহতিমালি মারুফ। আর মাজহুলেরটা এরকম লা আল্লামা মা দুরিবা, লা আল্লামা মা ফুইলা, লা আল্লামা মা ফুইলাত, লা আল্লামা মা ফুইলাতা, লা আল্লামা মা ফুইলতা, লা আল্লামা মা ফুইলতা, লা আল্লামা ফুইলতুম, লা আল্লামা মা ফুইলতি, লা আল্লামা মা ফুইলতুমা, লা আল্লামা মা ফুইলতুনা, লা আল্লামা মা ফুইলতু, লা আল্লামা মা ফুইলনা। অর্থ শুধু এইরকমই অর্থগুলো পড়লে এখান থেকে আপনার কাজ হলো এখান থেকে চারটা বা পাঁচটা শব্দ নিয়ে এই চারটা পাঁচটা শব্দতে বারবার পড়তে হবে। একবার পড়ে বলবেন যদি পড়া হচ্ছে না, একটা একটা মাসদাতে অন্ততপক্ষে 5 থেকে 6 বার পড়তে হবে, যেন মুখে চালু হয়ে যায়, ইজি হয়ে যায়। তাহলে আজকে আর বেশি পড়াবো না, পড়া যদিও আপনাদের কাছে মনে হচ্ছে অল্পর ভিতরে, কিন্তু পড়া অনেক। যদি এখান থেকে এই যে নিয়মে বলছে এই নিয়মে পড়তে পারেন, এখান থেকে পাঁচটা শব্দ নিয়ে যদি পড়েন, এই পাঁচটা শব্দ দিয়ে দেখবেন আপনার 12টা বেজে গেছে পড়তে।
উস্তাদ, এই বইটা আমি চাইছিলাম পিডিএফটা গ্রুপে দেওয়ার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ এখনই দিয়ে দিব। তাহলে আর এমনি কি পড়াবো আজকে, আর এটাই যদি আপনারা আয়ত্ত করে আসতে পারেন আলহামদুলিল্লাহ, এটাই অনেক কিছু। মেইনই এটা
থেকে 37 আমরা কবে পড়বো?
ওটা আমরা আরো পরে পড়বো। ওটা এই যে আরেকটা বাকি আছে, আমরা তো 5 নম্বরটা পড়তেছি, 6 নম্বরটা বাকি আছে। 6 নম্বরটা শেষ হলেই এরপরে আমরা নতুন আরেকটা পড়া পড়বো, ওখানেই হলো ওই গর্দানটা, ওখানে আবার নতুন করে আমাদের আরেকটা গর্দান শিখতে হবে। এখানে যেমন ফালা ফালা শুরুতে শিখাইছিলাম, এটা যখন শিখছি, এটা শেখার পরে আমরা এই যেগুলো এখন ইজিলিভাবে পারতেছি, শুধু শুরুতে একটা কদ যোগ করতেছি, একটা কানা যোগ করতেছি, একবার একটা লা আল্লামা যোগ করতেছি, একবার লাইতামা যোগ করবো, এই একটা একটা প্রত্যেকটা একটা কুলু আছে, ওটা যখন ব্যবহার করে আমরা শিখতেছি, ঠিক ওটার মতো এই যে ফাআলা যখন শিখছি, এই ফাআলাকে যেভাবে শিখছি ওরকম আরেকটা আমরা নতুন করে একটা শিখাবো, ওইটা যখন শেখা হয়ে যাবে আবার লং টাইম এভাবে চলতে পারবেন, একদম অল্প সময়ের মধ্যে দেখবেন হয়ে যাবে। তো 37 থেকে 34 থেকে 37 পর্যন্ত যেটা বাদ দিয়েছি ওটা হলো আমাদের এই যে আরেকটা বহস আছে, এই যে এটা শেষ হলে এই যে মুজারে যেটাকে বলে, এই যে দেখেন এই যে ফেলে মুজারে, এই যে গর্দানটা আছে, এই যে ইয়া ফালু ইয়া ফালান ইয়া ফালুনা, এটা যদি আমরা শিখতে পারি তখন ইনশাল্লাহ ওটা পারবো। আমাদের একটা বাকি আছে, যেহেতু আমরা এখন মাজি ইহতেমালি পড়ছি, আর একটা বাকি আছে মাজি তামান্নাই। ওই মাজি তামান্নাইটা যখন আমাদের শেষ হয়ে যাবে ইনশাল্লাহ তারপরে আমরা ওটা শুরু করবো। ওইটা যখন শেষ হবে অটোমেটিকলি দেখবেন এটা আপনি নিজে পারেন, এটা নিয়ে আপনার টেনশন করা লাগবে না। তো একটা বাদ দিছি, ওটা আমরা বাদ দিয়ে পড়বো, বাকিগুলো আজকে একটা পড়া দিছি মাজি ইহতেমালির পুরোটাই দিছি, কিন্তু চারটা বহস, ইসবাতের দুইটা, নফিরের দুইটা, আর মাজি করিব মাজি বাইরের আগেও যদি পড়াইছিলাম দুইটা, আর আজকে পুরো চারটেই থাকলো। তাহলে মাজি বাইদ পুরোটা এবং মাজি ইহতেমালি পুরোটা, এখান থেকে মাত্র পাঁচটা মাজদা দিয়ে ট্রাই করবেন, বেশি না। এখান থেকে মাত্র পাঁচটা শব্দ দিয়ে আর দরবু প্রহার করা, আল গলাবাতু আল গলাবু বিজয় লাভ করা, আল কিসবু মিথ্যা বলা, আল কাসবু উপার্জন করা, আল কসদু ইচ্ছা করা। এই পাঁচটা দিয়ে যদি আপনি ট্রাই করেন, যদি সবগুলো চারটে দিয়ে পড়েন, পাঁচটা দিয়ে হিসাব করেন কয়টা পড়ে, প্রত্যেকটা দিয়ে যদি পাঁচটা পাঁচটা দিয়ে পড়েন তাহলে মাজি বাইত দিয়ে 20টা হয়, 20টা বহস আপনার গর্দান টানতে হবে। আর মাজি ইহতিমাল এটি 20টা, 40টা। 40টা যদি এইভাবে আপনি গর্দান টানেন, আপনার আধা ঘন্টা এক ঘন্টা এমনি যাব, দেখবেন মুখ এমনি চালু হয়ে যাবে। সিগাও খেয়াল করতে হবে যে কোন সিগা কোনটার সাথে পড়তেছি, অটোমেটিকলি দেখবেন আপনার মুখ চালু হয়ে যাবে। কেন হবে না? অবশ্যই হবে, আপনার ইচ্ছা থাকলে। বুঝে আসছে? যদিও মনে হচ্ছে পড়া কম, কিন্তু পড়া কম না, অনেক পড়া। আপনি পড়লে বুঝতে পারবেন পড়া কত।
জি হুজুর।
এই জন্য বেশি দিলাম না আজকে, ঠিক আছে? তো এই পর্যন্ত থাকুক।